11ই নভেম্বর 2025 থেকে 120 দিনের মধ্যে সিংহ রাশির জাতক এবং জাতিকারা হারানো সাম্রাজ্য ফিরে পেতে চলেছেন। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 11ই নভেম্বর 2025 দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে বক্রি হচ্ছে। আর কোনো যখন শুভগ্রহ বক্রি হয় তখন সেই গ্রহের শুভত্বের পরিমাণ অনেকটাই বেড়ে যায়। আর দেবগুরু বৃহস্পতি যেহেতু শুভগ্রহ, কাজেই এই বৃহস্পতির বক্রি হওয়াতে দেবগুরু বৃহস্পতি দারুণ শুভ প্রভাব বিস্তার করবে সিংহ রাশির জাতক এবং জাতিকাদের উপর। সিংহ রাশির জাতক এবং জাতিকাদের শনির অষ্টম ঢাইয়া রয়েছে, যার কারণে দেখবেন সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে মানসিক দুশ্চিন্তা বেড়েছে, শারীরিক কষ্ট বেড়েছে, মনের কষ্ট দুঃখ অনেকটাই রয়েছে, কিন্তু তারা সেই দুঃখ কষ্টকে চেপে রেখেছেন। অনেকে আবার দুর্ঘটনার শিকার হয়েছে, অনেকের চাকরি পর্যন্ত চলে গেছে। কিন্তু 11ই নভেম্বর দেবগুরু বৃহস্পতি যেই বক্রি হবে, কাজেই সিংহ রাশির জাতক জাতিকাদের কিছু কিছু ক্ষেত্রে দারুণ সুখবর আসতে চলেছে। সিংহ রাশির পঞ্চমপতি এবং অষ্টমপতি দেবগুরু বৃহস্পতি, আর এই পঞ্চমপতি এবং অষ্টমপতি দ্বাদশভাবে বক্রি হচ্ছে। কাজেই সিংহ রাশির জাতক জাতিকাদের যে খরচ অত্যাধিক হারে বেড়ে গিয়েছিল, সেই খরচ এবার ধীরে ধীরে কমতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাওয়ার প্রচেষ্টা করছেন তাদের বিদেশ যাওয়ার রাস্তা ওপেন হয়ে যাবে। কোনো সম্পত্তি যদি আপনি বিক্রি করতে চান অথবা কোনো সম্পত্তি যদি কিনতে চান, জমি, জায়গা, গাড়ি, বাড়ি, সেগুলি কিন্তু আপনি পারচেস করতে পারবেন। এমনকি মায়ের শরীর স্বাস্থ্য আগের থেকে যথেষ্ট ভালো হবে। যারা প্রাথমিক শিক্ষা করছেন তাদের দেখবেন শিক্ষায় মনোযোগ বৃদ্ধি পাবে। শারীরিক দিক থেকে আপনি বিভিন্ন কষ্টের মধ্যে রয়েছেন, সেই শারীরিক কষ্ট আপনার অনেকটাই কমবে। যারা ঋণের মধ্যে জড়িয়ে গেছেন কিছুটা হলেও ঋণ মুক্তি আপনি ঘটাতে পারবেন। অন্ততপক্ষে 30 থেকে 35 ভাগ ঋণ মুক্তি ঘটবে। কিন্তু যদি বড় ঋণের মধ্যে জড়িয়ে থাকেন তবে অবশ্যই ধনলক্ষ্মী কবচ ধারণ করুন, এতে ধন আগমনের রাস্তা পরিষ্কার হবে। আপনার হাতে যখন প্রচুর পরিমাণে অর্থ আসবে, সেই অর্থ দিয়েই কিন্তু আপনি ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। এই সময় আপনার আকস্মিক ধনপ্রাপ্তির যোগ রয়েছে, অর্থাৎ শেয়ার বাজার থেকে ফাটকার মাধ্যমে আপনি আকস্মিক উপায়ে প্রচুর পরিমাণে অর্থ পেতে চলেছেন। সিংহ রাশির যে সমস্ত ব্যক্তি টিকিট কাটবেন তারা মাঝের সংখ্যাতে দেখে নেবেন 28, 10 অথবা 32 সংখ্যাটি রয়েছে কিনা। যদি থাকে কাটতে পারেন, অর্থপ্রাপ্তির সম্ভাবনা বেড়ে যাবে। এই সময় একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ভাইয়ের সাথে বোনের সাথে সম্পর্ক মজবুত হবে। এমনকি যারা সন্তান নিতে চাইছেন তাদের জন্য 120 দিন অত্যন্ত শুভ সময়। এছাড়াও যাদের বিবাহে বারে বারে বাধা আসছে তাদের বিবাহে বাধা দূর হবে। 120 দিনের মধ্যে পছন্দসই বিবাহে ঠিক হয়ে যাবে। যার সাথে বিবাহ করতে চাইছেন তার সাথেই কিন্তু বিবাহের যোগ রয়েছে। কিন্তু আপনাকে সচেতন থাকতে হবে। যখন বিবাহ ঠিক করতে যাবেন তখন কখনোই বেশি আত্মীয় স্বজনকে নিয়ে যাবেন না, নচেত বিবাহে বাধা কিন্তু সৃষ্টি হবেই হবে। এই কথা আমি দায়িত্বের সঙ্গে জানাচ্ছি। কিন্তু যদি দেখেন তা সত্ত্বেও বিবাহে বাধা আসছে, তবে অবশ্যই নিজের জন্মছক প্রথমে বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন এবং কী কারণে বিবাহে বাধা আসছে সেটি জেনে তার সঠিক যদি প্রতিকার প্রতিবিধান করতে পারেন, 100% গ্যারেন্টি ও দায়িত্বের সাথে জানাচ্ছি আপনার কিন্তু বিবাহ হতে বাধ্য। যারা বেকার রয়েছেন বেকারদের নতুন কর্মপ্রাপ্তি হবে। যাদের চাকরি চলে গেছিল তাদের চাকরি কিন্তু হবে। তবে এই সময় পেটের সমস্যা আপনার বাড়বে, অর্থ খরচ কিছুটা বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি, সেটিকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন এবং আকস্মিক দুর্ঘটনার যোগ রয়েছে, কাজেই সাবধানে গাড়ি চালাবেন, সাবধানে রাস্তা পারাপার হবেন। আর যারা মনে করছেন ব্যক্তিগতভাবে আমার সাথে যোগাযোগ করবেন, নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন অথবা কুষ্টি বানাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এই 120 দিন আপনি হলুদ রঙের বস্ত্রের ব্যবহার বাড়িয়ে দিন এবং প্রতিদিন স্নান করে উঠে শুদ্ধ বস্ত্র পরিধান করে ওম ব্রিং বৃহস্পতে নমঃ এই মন্ত্রটি জপ করুন, দারুণভাবে উপকার পাবেন। ধন্যবাদ।